Hello viewers, আসসালামু আলাইকুম, welcome back to my new vlog. আজকের recipe হচ্ছে কনডেন্স মিল্ক। এটি সুপার শপে কিনতে পাওয়া যায়। আজকে আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে এই কনডেন্স মিল্ক তৈরি করে নেবেন খুব সহজে বাড়িতে থাকা উপকরণ দিয়ে। তবে তার আগে আপনাদেরকে একটি রিকোয়েস্ট করছি, আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক শেয়ার কমেন্ট করে পাশে থাকবেন, বেল আইকনে ক্লিক করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন আসার জন্য। চলুন তাহলে রেসিপিটি দেখে নিচ্ছি কিভাবে এত সহজে বানিয়ে নেবেন কনডেন্স মিল্ক বাড়িতে থাকা উপকরণ দিয়ে। কনডেন্স মিল্ক তৈরি করার জন্য আমাদের লাগবে লিকুইড দুধ। দুধগুলো আমি একটি ননস্টিকের প্যানের মধ্যে নিয়ে নিয়েছি। চুলার জাল এই অবস্থায় একদম লো হিটে রাখবেন। এরপর দিয়ে দিয়েছি এক কাপ চিনি। এই পর্যায়ে কিন্তু একটি খুন্তির সাহায্যে ভালো করে নেড়ে চেড়ে দিব যাতে করে দুধটি নিচে লেগে না যায়। এখন অপেক্ষা করছি দুধগুলো ঘন হয়ে যেন কিছুটা কমে আসে। এবার দিয়ে দিব হাফ চামচ পরিমাণ বেকিং সোডা। বেকিং সোডা দেওয়ার সাথে সাথে কিন্তু ভালোভাবে নেড়ে চেড়ে দিতে হবে, কারণ বেকিং সোডা দেওয়ার সাথে সাথে কিন্তু দুধগুলো অনেক ঘন হয়ে আসে, যার কারণে নিচ দিয়ে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই অনবরত নাড়তে হবে। অনেক সময় দেখা যায় দুধগুলো লো ফ্যাট থাকে, তার মানে দুধগুলো অনেক পাতলা থাকে, যার কারণে এরকম ঘন হতে চায় না। সেক্ষেত্রে আপনারা একটি কাজ করবেন, সামান্য পরিমাণে কর্নফ্লাওয়ার দুধের সাথে মিক্স করে এখানে ঢেলে দিবেন, তারপর দেখবেন ঘন হয়ে আসবে। আমাদের এই কনডেন্স মিল্ক পুরোপুরিভাবে হয়ে গেছে কিনা সেটা কিভাবে বুঝবেন তাও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এরকম একটি খুন্তি বা চামচের সাহায্যে সামান্য পরিমাণে কনডেন্স মিল্ক নিয়ে নেবেন, তারপর একটি আঙ্গুলের সাহায্যে এভাবে টান দিয়ে দেখবেন লম্বা একটি পরিষ্কার দাগ হয়েছে কিনা আর ক্রিমি একটা টেক্সচার এসেছে কিনা, তাহলেই বুঝতে পারবেন কনডেন্স মিল্ক রেডি হয়ে গেছে। এরপর আমি একটি বাটির মধ্যে তুলে নিচ্ছি। এই কনডেন্স মিল্ক কিন্তু আপনারা সংরক্ষণ করেও রাখতে পারবেন। বাসায় যদি নর্মাল টেম্পারেচারে রাখেন তাহলে এক সপ্তাহ ভালো থাকবে। যদি আপনারা নর্মাল ফ্রিজে রাখেন তাহলে ছয় মাস যাবৎ ভালো থাকবে। আর যদি আপনারা ডিপ ফ্রিজে রাখেন তাহলে এক বছর থেকে দেড় বছর পর্যন্ত ভালো থাকবে। আশা করছি এই কনডেন্স মিল্ক আর কিনে খাওয়ার প্রয়োজন পড়বে না, বাড়িতে বানিয়ে নিতে পারবেন। বাই the way, আমি হচ্ছি তৌপিকা, আপনারা দেখছেন my cooking world and ভ্লগসের recipe. আবারও ফিরছি নতুন একটি recipe নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।